শুভ সকাল সবাইকে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমরা মেঘের কত উপরে। আস্তে আস্তে হিমালয় পর্বতের রেঞ্জগুলো সব ক্লিয়ার হয়ে আসছে। সব কিছু খুব ঠান্ডা হয়ে আছে, ভিতরে হিটার আছে অবশ্য। আমরা ডিনার করতে চলে আসলাম। বাফে ডিনার নিয়েছি আমরা, per person twelve hundred Nepali rupee. আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি আছে। ফার্স্টে এদিকে হট ওয়াটার, ফ্রুট কার্ট, দইয়ের সাথে garlic chicken, then fish tempura, chili and veg, and uh, we have green veg. This is veg Manchurian, and this is stir fried veg, yellow dal, and we also have veg fried rice and Hakka noodles and Nepal special <laughs> papad and salad, varieties of salad, and uh, sandwich and sweet corn soup. Okay, let's start the dinner. আমি সালাদ, পাপড়, একটু ব্রেড, আর এটা হচ্ছে কিমচি, আর এখানে হচ্ছে সুইট কর্ন স্যুপ নিয়ে আসলাম। র্যাডিশ সালাদ আর হচ্ছে সুইট কর্ন। আমাদেরকে স্পেশাল ভাবে, আমরা যেহেতু চিকেন খেতে পারবো না, হালাল ছিল না, মাটার পনির আর এখানে রুটি দিয়ে দিল, লাল আটার রুটি। এটা কিন্তু খুবই মজা এবং হেলদি।
মটর পনিরের সাথে এটা খুব কম্বিনেশনটা খুব মজা, বিশেষ করে লাল রুটিটা কিন্তু অনেক মজা লাগে। এটা কিন্তু অরিজিনাল উইট। চাইনিজগুলো খুবই গল্পবাজ, খুব মজা করে গল্প করছে। ডিনার শেষ করে আমরা বাইরে আসলাম। বাইরে বৃষ্টি হয়ে গেছে কখন টের পাইনি। বিকাল থেকে মেঘ ডাকছিল ঘুরুম ঘুরুম করে, বৃষ্টি হয়ে এখন ভিজে গেছে লনটা। শুভ সকাল সবাইকে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমরা মেঘের কত উপরে, আস্তে আস্তে হিমালয় পর্বতের রেঞ্জগুলো সব ক্লিয়ার হয়ে আসছে। কথা না বলে শুধু দৃশ্য উপভোগ করে। পূর্ব দিকে সূর্যের লালিমা একটু একটু দেখা যাচ্ছে। এখনো সানরাইজ হয়নি, একটু পরে সানরাইজ হবে। এখন আলোকিত হয়ে গেছে, যদিও সূর্য উঠতে এখনো মিনিট দশেক বাকি। এই যে চূড়ো, এর একটাই এভারেস্ট। এর উপর যখন সূর্যের আলোটা পড়বে তখন দেখতে অদ্ভুত লাগবে, সে অপেক্ষায় আছে। From travel book B D, Nagorkot. আমি রুমের ভিতর চলে আসলাম। বাইরে প্রচুর ঠান্ডা, সূর্যোদয় হতে কিছু সময় বাকি। পিকগুলো সব আস্তে আস্তে ক্লিয়ার হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি, এই যে এই যে পিকগুলো। সূর্যের আলো আস্তে আস্তে পিকের উপর পড়ছে। আমার গলাটা বসে গেছে, প্রচুর ঠান্ডা বাইরে। এই যে সূর্যের আলোটা আস্তে আস্তে উঁকি দিচ্ছে, মেঘ কেটে সূর্যের আলো উঠছে। আমরা অনেক কিন্তু উপরে, পাহাড়ের উপরে আমাদের এই রিসোর্টটা অদ্ভুত সুন্দর। নাগরকোটের সবগুলো রিসোর্টই প্রায় এরকম, আর এই রিসোর্টটা বেশ সুন্দর। এবং এখানে আপনারা হালাল ফুডও পাবেন, এটা সুবিধা আছে, তাই চাইলে আসতে পারেন এই হিমালয়ান ভিলাতে।
আমরা এগারোটা থেকে এটা বুক করেছিলাম। সব পর্যটকরা অলরেডি চলে এসেছে টু ক্যাপচার the moment. ওই যে আস্তে আস্তে হিমালয় পর্বত দৃশ্যমান হচ্ছে, মাউন্ট এভারেস্ট, ধবলগিরি, আরো অনেক পর্বতের শৃঙ্গ। মায়াময় দৃশ্য। সানরাইজ হয়ে গেছে আর সবগুলো পিকের উপরে দাঁড়িয়ে রয়েছে। অদ্ভুত এক মায়াময় সৌন্দর্য। নিচে মেঘ, আর এই যে আমি আপনাদেরকে পিকগুলো দেখাচ্ছি, পিকগুলো আস্তে আস্তে আলোকিত হয়ে উঠছে। সূর্য কিরণে ঝলক উঠেছে বরফ মতো হিমালয় এভারেস্ট। মহেন্দ্রগিরি। রুমে বসে যদি এত সুন্দর প্রকৃতির দৃশ্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই আসবেন নাগরকোটে। একই সাথে মেঘ, এই হোটেল রুম এবং এই হিমালয় রেঞ্জ সবকিছু উপভোগ করতে পারবেন। এই নাগরকোট হচ্ছে এমন একটা জায়গা, যদি আকাশ পরিষ্কার থাকে এবং সান দেখা যায় তাহলে আপনারা একই সাথে মাউন্ট এভারেস্ট, অন্নপূর্ণা, গণেশ আর অনেক পিক দেখতে পাবেন। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি পৃথিবীর সবচেয়ে বড় পর্বতশৃঙ্গ Mount Everest from my room. Can you believe it? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মাউন্ট এভারেস্ট ছাড়া আমি দেখতে পাচ্ছি অন্নপূর্ণা রেঞ্জ, গণেশ, হিমাল অ্যান্ড ল্যাংটাং। আজকে সূর্য খুবই প্রমিনেন্ট এবং পিকগুলো সবগুলোই দেখা যাচ্ছে খালি চোখে। নিচে এখনো মেঘ, ছোট ছোট পাহাড়গুলো এখনো ডুবে আছে, আর উপরে এই যে উপরে সর্বোচ্চ পর্বতগুলো, সূর্যের আলো আস্তে আস্তে পড়ছে আর দৃশ্যমান হয়ে উঠছে। The highest mountain peak is Mount Everest, আপনারা তো জানেনই। এরপরে রয়েছে এই হিমালয়ের যেসব পিক, তার মধ্যে উঁচু হচ্ছে অন্নপূর্ণা, গণেশ, হিমেল, ল্যাংটাং, এখান থেকে দেখা যায়। আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া। From Travel Book B D, Nagarkot. মনে হচ্ছে আমরা হিমালয়ের উপরে শুয়ে আছি, পাশে শুয়ে আছি। এই হাত বাড়ালে ছোঁয়া যাবে। মিস্টিক মাউন্টেন ওগুলো থেকে এত সুন্দর ভিউ আসে না, আসলে খুবই সুন্দর। আর আমাদের রুমটা খুবই সুন্দর একটা পজিশনে পড়েছে, অদ্ভুত সুন্দর।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ঘরে বসে এরকম অদ্ভুত সুন্দর সূর্য সূর্যোদয় আর হিমালয় রেঞ্জ দেখার দৃশ্য, মাউন্ট এভারেস্ট, অন্নপূর্ণা, ল্যাংটাং, হিমাচল, মাচ্ছাপূর্ণা, সবগুলো আমরা দেখছি আমাদের রুমে বসে ফ্রম নাগরকোট। গুড মর্নিং, আমরা এখন লবিতে চলে এসেছি। এখনও পর্বতের চূড়াগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। মেঘগুলো আস্তে আস্তে নিচ থেকে উপরে ভেসে আস্তে আস্তে এগুলো ঢেকে যাবে রেঞ্জগুলো। সুবহান আল্লাহ, আজকে অনেক সুন্দর একটা দিন, রৌদ্রোজ্জ্বল, খুব সুন্দর sunrise with Himalaya Everest view উপভোগ করলাম। ব্রেকফাস্ট করতে চলে আসলাম। এখানে বাফে ব্রেকফাস্ট ছিল, ব্রেকফাস্টে ছিল ফ্রুটস, কেক, ব্রেড ছিল, variety types, toasted bread, honey, porridge, corn cabbage, and then tea and coffee instead. একটা আপনারা যেভাবে চান এভাবে করে দেবে, সানি সাইড অ্যান্ড স্ক্র্যাম্বল। আমরা স্ক্র্যাম্বল এগ নিলাম। হিমালয়ের ভিউ দেখতে দেখতে আমরা ব্রেকফাস্ট এনজয় করছি। এই যে এভারেস্ট দেখা যাচ্ছে এখনো, বেলা নয়টা বাজে কিন্তু এখনো স্পষ্ট। আজকে সূর্য সূর্যটা প্রমিনেন্ট আছে, সানি ডে। আমরা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট খাচ্ছি। আমি নিয়েছিলাম আলু পরোটা, একটা কর্ন ক্যাবেজ, আর ছিল এই যে টমেটো, আর ছিল টোস্টেড টমেটো অ্যান্ড পটেটো, সাথে পেঁপে, papaya juice and scramble egg.
এরকম হিমালয়ের ভিউ দেখতে দেখতে, এভারেস্টের ভিউ দেখতে দেখতে ব্রেকফাস্ট খাওয়া অন্যরকম একটা মজা। মনে হচ্ছে হিমালয়ের নিচে বসেই খাচ্ছি, আসলেও তাই। এত কাছে মনে হচ্ছে হাত বাড়ালে ছোঁয়া যাবে। ডেজার্ট নিয়ে আসলাম fruits with yogurt, cupcake R croissant. ইয়োগার্টের সাথে এরকম ফ্রুটস মিক্স করে খেতে বেশ ভালো লাগে, আর সাথে একটু গোলমরিচ লবণ খেয়ে দেখবেন অসম্ভব মজা আর হেলথের জন্য ভালো। মাসালাটা। নাস্তা করে আমরা একটু ব্যালকনিতে বসলাম রোদ পোহানোর জন্য। এই হিমালয়ের সৌন্দর্য ছেড়ে আমার যেতেই ইচ্ছা করছে না। একেবারে চারিদিকে তুষার শুভ্র এই যে মাউন্টেন রেঞ্জগুলো আর নিচে মেঘ, এই অদ্ভুত অপূর্ব সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। আপনারা অবশ্যই আসবেন এই নাগরকোটে এবং ওয়েদার কাস্ট দেখে আপনারা এই নাগরকোটে অবশ্যই এক রাত স্টে করবেন। এখানে না আসলে হিমালয় বা নেপাল ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। যারা একটু নিরিবিলি ছিমছামভাবে নেপাল সফর করতে চান, প্রকৃতির সৌন্দর্য দেখতে চান, তারা অবশ্যই আসবেন এই নাগরকোটে। আর এই হোটেল হিমালয়ান ভ্যালির ভিউটা কিন্তু অনেক সুন্দর। এটা লোকেশন এবং প্রাইস সব কিছু মিলে আমি হাইলি রেকমেন্ড করছি এই হোটেলটা। এত চমৎকার প্রাকৃতিক দৃশ্য থেকে আসলে চোখ সরানোটা খুবই কঠিন, বিশেষ করে আমার মতো একজন প্রকৃতিপ্রেমীর জন্য। এই জায়গাটা আমার জীবনে যতদিন স্মৃতি থাকবে একটা দাগ ফেলে থাকবে। সময় সুযোগ হলে আবারও আমি আসব এই নেপালের নাগরকোটে।
চেক আউট করে নিচ্ছি। হোটেল থেকে আমরা ক্যাব নিয়ে নিলাম টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড রুপিতে। এই ছিল আমাদের stay in Nagarkot hotel Himalaya villa boutique hotel. আপনারা চাইলে আসতে পারেন। আমাদের এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। এখানে room plus breakfast, views, everything was so good. I I highly recommend this hotel. Bye bye Nagorkot, bye bye hotel Himalayan. We had a nice stay. আমরা এখন যাচ্ছি নাগরকোট থেকে কাঠমান্ডুর পথে। রাস্তায় খুব সুন্দর সুন্দর ভিউ, পাহাড়ের ধাপে ধাপে জুম চাষ করা হয়েছে, ভ্যালি, মাউন্টেন, সবকিছু দেখতে দেখতে আমরা চলছি কাঠমান্ডুর পথে। আমাদের হোটেল ছিল হোটেল হিমালয় ভিলা। হোটেলটার ভিউটা ছিল খুবই চমৎকার, আর ফ্যাসিলিটিসও ভালো ছিল। Hot water, heater, everything was available. I highly recommended. মানে ভ্যালু ফর মানি বলা যায়। এখানে সুইমিং পুল নেই, কিন্তু বাকি সব কিছুই আছে। তাই আপনারা যারা নেচার লাভার তারা আসতে পারেন এই হিমালয় ভিলা, তাই না? হিমালয় ভিলা ছিল। আমরা অ্যাগোডা থেকে বুক করেছি। আপনারা চাইলে বুকিং ডট কম থেকেও, অন্যান্য অ্যাপ থেকেও বুক করতে পারেন, অথবা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডিরেক্ট বুক করে নিতে পারেন। সিজন ওয়াইজ এর প্রাইস ওঠানামা করে। আমাদের fifty six dollar, fifty six থেকে ফিফটি সেভেন ডলারের মতো এসেছিল with breakfast for one night. এটা কম বা বেশি হতে পারে সিজন সিজন অনুযায়ী।